হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে আমি আজকে আবার অনেক দিন পর কলোনিতে আসলাম। এই যে দেখো, আমার কলোনিতে এপাশ থেকে এপাশ থেকে খুব বাতাস আছে, এর জন্য এপাশ থেকে পর্দা দিয়ে রাখছি। আর এদেরকে যে ছালা দিয়ে ঢেকে দিছি যাতে ঠান্ডা না লাগে। এই যে দেখো, আমাদের এই পাখি জোড়ার কোনো মানে ই নেই, আদৌ ডিম বাচ্চা করবে কিনা তার কোনো খোঁজ নেই, কোনো ডিমের তো খোঁজই নেই এদের। আর এই জোড়ার সাথে আমরা একটা নতুন পাখি, এর মদ্দা পাখি চেঞ্জ করে এই মদ্দা পাখিটা দিছি। ওই যে মদ্দা পাখি, এটা নতুন জোড় দিচ্ছি আবারও। আর এই যে এক জোড়া দেখুন, এরম মায়া পাখিটাকে একটা ই দিছি, জোর দিচ্ছি, ওই যে মায়া পাখি আর এই মদ্দা পাখি। এই এক জোড়াও জোর দেওয়া হয়েছে, ওই যে মায়া পাখিটি আর এই মদ্দা পাখি। আর এই পাখি জোড়া দুটো বেবি হয়েছিল, একটা হলুদ কালার, একটা ক্রিমিনো। দুটোই আমাদের ইঁদুরে নিয়ে গেছে, আমরা বুঝতে পারি না যে কিভাবে নিল। তো আবারও এরা ডিম দিবে। আর এই যে আমাদের আর এক জোড়া পাখি, এই ডিম দিছে, ওই যে ডিম ওর। ওয়াও, কতগুলো ডিম দিছে, 7টা ডিম দিছে। পাখি জোড়া খুবই ভালো এক জোড়া পাখি আমাদের। আমাদের এই এক জোড়া পাখি, হলুদ পাখি, এদেরও কোনো ই নেই। আদৌ ডিম বাচ্চা দেবে কিনা জানি না, এখনো কিনে রাখছি ওই পর্যন্তই। এখনো বাড়িতে আমাদের বাচ্চা দেয়নি। এই এক জোড়া, এই মদ্দা পাখিটা খুবই ভালো একটা মদ্দা পাখি। আর ওই যে মায়া পাখি, ওই যে দেখুন এদের বেবি হয়েছে, কটা বেবি, 4টা না 5টা বেবি জানি। আর এই জোড়ার হচ্ছে ডিম দিছে। দেখি সরো একটু, একটু সরো, দেখি কটা ডিম দিছো।
ওমা, এরও তো ছাউ হয়েছে। দেখো কটা হয়েছে, তিনটে হয়েছে। আর ওই যে একটা ডিম রয়েছে, আর এই যে তিনটে বেবি। আমাদের এই এক জোড়া পাখি ডিম দিছিল, বাট ডিমগুলো ফেলে দিছে। এবার পাঁচটা ডিম দিয়েছিল, পাঁচটাই ফেলে ভেঙে দিছে, ওই যে খোসা। আর এই এক জোড়া নতুন দিছি জোর। ওই যে মায়া পাখিটি আর হলুদ পাখিটি মদ্দা। আর এই যে আমাদের বাড়ির বাচ্চা পাখিগুলো, এই যে দেখুন। আমার কলোনিতে দেখুন মুরগি এসেছে আর মোরগ। তো আজকে এই পর্যন্তই, আর বাকি এখন চলো আমাদের মুরগি হাঁসগুলো দেখে আসি। এই যে আমাদের মুরগিগুলো, এই যে হাঁস, এই যে হাঁস তিনটে, এই যে মুরগিগুলো। এই মুরগিটা মনে হয় ডিম দেবে। আমরা প্রতিদিন এই খোপটা একটা করে ডিম পাই, আর এখানে এখানে বেশি একটা দেয় না এখন আর, কারণ হাঁস থাকে তো খোপটা ভিজে থাকে, যতই শুকো দিই ওদের পছন্দ হয় না, যায় না এর জন্য। তো আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।